আসসালামু আলাইকুম। টুঙ্গিপাড়া রূপালী লাইফ ইন্সুরেন্স মডেল সার্ভিস সেলের জিএম রাকিবুজ্জামানের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ। মোহাম্মদ তপু শেখ, গোপালগঞ্জ প্রতিনিধি। গোপালগঞ্জ টুঙ্গিপাড়া উপজেলা রূপালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির মডেল সার্ভিস সেলের ইনচার্জ রাকিবুজ্জামানের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তিনি গরিব অসহায় দুস্থ মানুষের কাছ থেকে বীমা ও ঋণ দেওয়ার কথা বলে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছেন। এ ঘটনায় ক্ষতিগ্রস্ত গ্রাহকেরা আজ সকাল এগারোটায় টুঙ্গিপাড়া উপজেলা মানববন্ধন করেছেন এবং রাকিবুজ্জামানের শাস্তি এবং ভুক্তভোগীদের টাকা ফেরত দেওয়ার দাবিতে প্রতিবাদ জানিয়েছেন। সার্ভিস সেল শাখা বন্ধের দাবি তুলেছেন। ভুক্তভোগীরা জানিয়েছেন, তারা নির্দিষ্ট পরিমাণ টাকা ঋণ বা বিমার নামে জমা দিয়েছেন, কিন্তু টাকার পরিবর্তে তাদের সাথে প্রতারণা করা হচ্ছে। উপজেলা বর্ণি গ্রামের রাসেল শেখ নামে এক ব্যক্তি বলেন, আমাকে ঋণ দেওয়ার কথা বলে তিন বছর আগে এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা হাতিয়ে নেয়। আমি টাকা ফেরত চাইলে আমাকে নানানভাবে হুমকি দেওয়া হচ্ছে। পাতুয়া গ্রামের এক মহিলা জানান, তিন বছর বীমা করানোর কথা বলে পনেরো বছরের মেয়াদ দিয়ে বীমা করা হচ্ছে। সাত থেকে আটটি কিস্তি পরিশোধ করার পরও মাত্র দুটি রিসিট দেওয়া হয়েছে এবং টাকা ফেরত চাইলে বারবার ঘুরানো হচ্ছে। এই বিষয় নিয়ে রূপালী লাইফ ইন্স্যুরেন্স টুঙ্গিপাড়া মডেল সেলের জিএম রাকিবুজ্জামানের কাছে জানতে চাইলে তিনি বলেন, রাসেল নামে একটি ছেলে এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা জমা দিয়েছিল, আমি তার উনচল্লিশ হাজার টাকা ফেরত দিয়েছি, এক লক্ষ টাকা ফেরত দেব, আর কারো কোনো বিষয়ে আমি জানি না। গ্রাহকের কাছ থেকে টাকা নেওয়ার পর রিসিট না দিয়ে সাদা কাগজে লিখে দেওয়া হয়েছে। উপজেলা বৃদ্ধ এক মহিলা বলেন, আমাকে দিয়া পনেরো বছরের একটা পলিসি করাইছে, ওই দিন বছর মেয়াদি শেষ হয়ে গেছে, আমাকে দিনের পর দিন ঘোরাচ্ছে, টাকা ফেরত দিচ্ছে না। এ বিষয়ে রাকিবুল বলেন, এটা ক্যাশিয়ার করেছেন, আমার জানা নেই। ইতিপূর্বে ভুক্তভোগী অভিযোগ নিয়ে সাংবাদিক জসিম মুন্সি রাকিবুজ্জামানের কাছে গেলে তিনি সাংবাদিক জসিমের নামে একটি মিথ্যা অভিযোগ দায়ের করে টুঙ্গিপাড়া থানায়। রাকিবুজ্জামানের কাছে গণমাধ্যম কর্মীরা চাঁদাবাজির কোনো প্রমাণ আছে কিনা জানতে চাইলে তিনি বলেন, আমার কাছে কোনো প্রমাণ নেই, আমাকে সে ডেকে নিয়ে অফার দিয়েছিল। তিনি সাংবাদিক জসিমের বিরুদ্ধে কোন প্রমাণ দেখাতে কোনো প্রমাণ দেখাতে পারেনি। এ ঘটনার পর ক্ষতিগ্রস্ত গ্রাহকেরা বিষয়টি সুস্থ তদন্ত এবং ন্যায় বিচারের দাবি জানিয়েছেন। তারা রাকিবুজ্জামানকে শাস্তি এবং তাদের পাওনা টাকা দ্রুত ফেরত সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানিয়েছেন। স্থানীয় প্রশাসন এই অভিযোগ সঠিক পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছেন। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।